আমি তো কারওয়ান বাজারের পার্মানেন্ট ক্রেতা ওইভাবে না, অকেশনালি আসি, মাঝে মধ্যে নেই, যেমন ঈদের আগে, রমজানের আগে বা বিভিন্ন উপলক্ষে এখানে আসি। তো যাই হোক, এখানে সস্তা বলে আসি। বিশেষ করে আপনার এই যে ড্রাই যে সমস্ত বাজার আছে এগুলা এই দোকান থেকে নেই। তো আমি <clears throat> আপনার সয়াবিনের যে বিষয়টা, এটা তো আসলে আমি আপনার ওই অলিভ অয়েলটা খাই, সয়াবিনটা আমি খাই না। আর অন্যান্য যে মশলা যা দেখতেছি সরবরাহ আছে, পর্যাপ্ত পরিমাণ সরবরাহ আছে এবং দামও আমার কাছে মোটামুটি রিজনেবলই মনে হচ্ছে। আর বিশেষ করে কাঁচা বাজার, পেঁয়াজ, রসুন এগুলো তো আমি মনে করি উইদিন রিচ। যদি আমি ইভেন গত কিছুদিন আগের কথাও কম্পেয়ার করি, আমরা তো এখন 40-50 টাকা কেজি পেঁয়াজ পাচ্ছি, তারপর 100 টাকা কেজি রসুন পাচ্ছি। তো it's really আমি বলবো যে cheap price in comparison to earlier যে সমস্ত বাজার ছিল। আর অন্যান্য আর কি বলবো, সবজি সস্তাই বলা যায়, বিশেষ কিছু সবজি ছাড়া, লাইক সজনা বা এগুলা 100-150 টাকা কেজি চায়। অন্যান্য প্রচলিত সবজি টমেটো খুবই সস্তা, শসা উইদিন রিচ, যদিও একটু দাম। তো আজকে আমি এই যে বাদাম নিলাম, খেজুর নিলাম, এগুলো গত বছরের তুলনায় আমি মনে করি মোটামুটিভাবে ভালো। I don't think 10% increment তো থাকবেই প্রত্যেকটা, কারণ আমাদের টাকার মানের সাথে তুলনা করলে গত বছর যে খেজুর আমি 1000 টাকা কেজি নিছি সে মরিয়ম, এটা এবার 1100, 1150, 1200 টাকা। সো ওভারঅল আমি I am satisfied with the market environment. এই।